প্রথমত আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের দুজন স্পিকার আছেন একজন হচ্ছেন ওনার প্রেস সচিব শফিকুল সাহেব আরেকজন হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ সাহেব দুইজনের কথাবার্তা যখন দুই রকম হয় স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্ন ওঠে উমা প্রথমত একটা কথা চলে আসে যখন বাংলাদেশের জনগণ রিয়াকশন দেয় তখন সাথে সাথে তারা কথা বদলাই ফেলে যেমনটা এপিএস আসিফের যে এপিএস ছিল তাকে প্রথমে আমরা দেখলাম যে এখান থেকে বরখাস্ত করা হয়েছে এরপরে শুনলাম সে নিজে নাকি আপনার পদত্যাগ করছে হ্যাঁ তো এগুলো মানুষের বিভ্রান্ত ছড়ে বাট আমাদের ইচ্ছুটা আজকে অন্য আপনি যদি বলেন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের পথে সবচেয়ে বড় বাধার নাম কি বিএন মুখে মুখে হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম ওই রাজুতে আয় বলে ডাক দিয়া টেলিভিশনের সামনে কি বলল ডাজন ফ্যাক্ট মাঠের রাজনীতিতে ডক্টর ইউনুসকে হিসাব নিকাশ করে চলতে হয় বিএনপির সামনে আর এই দৃশ্যটা বাস্তব বিএনপি যদি কখনো মাঠে নামে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার মুহূর্তের মধ্যে ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে তারেক রহমানের যে কোনো বক্তব্যকে আমলে বলতে থামিয়ে দেওয়া হয়েছে তবে আমি নিজেও থামানোর পক্ষে ছিলাম দেখেন মানবিক করিডর শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইনোস এই মানবিক করিডর যদি না দেয় ওনার তো এই শান্তির নোবেল প্রাপ্তি নিয়ে প্রশ্ন উঠে যেতে পারে পশ্চিমাদের কাছে কারণ ওনার বন্ধুকার সব পশ্চিমা রাষ্ট্র জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে যারা আছেন এখন তারা কবে কেমনে জানিনা আমাদের বাংলাদেশের ভেতর দিয়ে মিয়ানমারের যে মানবিক করিডোরের ইস্যুটা ছিল এটা নিয়ে আলোচনাটা আলোচনা হইয়া সরকার নীতিগত সম্পতি দিয়া ফেলছে তোহিদ সাহেবের বক্তব্যটা এরকমই ছিল বাট যখন এটা নিয়ে রাজনৈতিক দলগুলা জামাত বিএনপি আম জনতা নিরাপত্তা বিশ্লেষকরা এটা নিয়ে কথা বলা শুরু করলেন তখন পট দেখলাম শফিকা এসে বললো যে না না এটা মানে ইয়া হয় নাই এটা আলোচনা হয়েছে মাত্র এখানে কোনো নীতিগত সিদ্ধান্ত টিদ্ধান্ত হয় নাই হাস্যকর ইস্যু হয়ে যায় এখন যাই হোক কোনোভাবেই বাংলাদেশের ভেতর দিয়ে রাখাই নেই মানবিক করিডোর দেওয়া এই মুহূর্তে উচিততা না আর এটার একটি আর আসলে অন্তর্বর্তী ইন্টারিম গভর্নমেন্টের কোনোভাবেই কিন্তু নাই এটাই বাস্তব এটা হইতো যদি ধরেন ডক্টর ইউনুস বিএনপি জামাত বাংলাদেশের জনগণ নিরাপত্তা বিশ্লেষক যারা আছেন সবার সাথে বসে একটা সিদ্ধান্ত নিতে যে আসলে কি করা যায় তো এর মাঝখানে এক লক্ষ তিরিশ হাজার নাকি আবার গেছে তো এখন এই বিশ্ব বিষয়গুলো আমরা পরে জানি কেন জানি কারণ হচ্ছে সরকার অনেক কিছু লুকাচ্ছে এটাই বাস্তবতা তো এই যে লুকালুকির খেলায় বিএনপির কি বলা যে জনাব তারেক রহমান বলছেন রাখাইনে মানবিক করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্তটা নির্বাচিত জাতীয় সংসদ থেকে আসতে হবে আমিও মনে করি কারণ সংসদে যারা থাকেন জনগণের ম্যান্ডেট নিয়ে থাকেন ভোটের অধিকার নিয়ে থাকেন তারা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার একটিয়ার রাখেন কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট এটা কিন্তু সবার মানে ওই সময় ওই মুহূর্তে বিশেষ কারণে এটা তৈরি হয়েছিল সংস্কারের ইস্যু আছে কিন্তু এরকম বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা হুমকি সার্বভৌমত্ব বা প্রতিবেশী রাষ্ট্রের সাথে এখানে এসে সুযোগ দিলে এখানে নানা বিপদ প্লাস মাইনাস এগুলো আপনারা বিভিন্ন জনের মুখে কিন্তু শুনছেন সো এই ইস্যুগুলাতে হুট করে নিজেরা নিজেরা আলোচনা করে কোনো সিদ্ধান্ত নিতে পারে না তবে প্রায় নিয়ে ছিল। এখন আলোচনাটা সামনে আসায় আপনার পেছনে নামা শুরু হয়েছে তো তারেক বলছেন বিদেশিদের স্বার্থ রক্ষার পরিবর্তে সবার আগে দেশের স্বার্থ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন মে দিবস উপলক্ষে তিনি যে বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি সেটাই তো আবার এদের বক্তব্য দুই রকম তো এমন কি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনার প্রয়োজন বোধ করে নাই দেশের জনগণকে না জানিয়ে গোপনে কেন এই ধরনের সিদ্ধান্ত এটি কিন্তু প্রশ্ন তিনি বলছেন এরকম সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা এই মুহূর্তে তিনি সেই বিতর্ক তুলতে না তিনি বলছেন তবে আগে দেশের ইস্যুটা মাথায় রাখতে হবে সিদ্ধান্ত আসতে জনগণের প্রত্যক্ষ ভোটে সংসদের মাধ্যম থেকে এছাড়া এই বিষয়টা বিদেশিদের স্বার্থ না আগে বাংলাদেশের স্বার্থ নিশ্চিত করতে হবে কারণ মিয়ানমার ভারত পাকিস্তান অন্য দেশ অন্য কোন দেশ নয় সবার আগে বাংলাদেশ এটি হতে হবে

প্রথমবারের মতন সরকারের কোনো সিদ্ধান্তকে নীতিগতভাবে আটকে দেওয়ার জন্য আমরা ভূমিকা দেখছি